হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আমি আবারও আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন Exovate N cream. তো এটা হয়তো বা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তবে এই Exovate N cream এর উপকারিতা সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে জানাবো। এই Exovate N ক্রিমটা এতটাই উপকারী, আসলে যাদের ত্বকের সমস্যা আছে অ্যাকচুয়ালি তারা এটা ব্যবহার করতে পারেন। ত্বকে যাদের রুক্ষ খসখসে ভাব আর ফাটা হালকা দাগ আছে, রোদে পোড়া দাগ আছে কিংবা বসন্তের দাগ আছে, এরকম দাগের ক্ষেত্রে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। কিংবা যাদের ত্বকটা তৈলাক্ত ভাব, কোনো কিছুতেই তেলতেলে ভাবটা যায় না, তাদের ক্ষেত্রে এই ক্রিমটা খুবই কাজে দেয়। আর এটা খুব গভীর থেকে কাজ করে, এটা একদম ত্বকের গভীর থেকে কাজ করে, ময়শ্চারাইজারের কাজও করে, আর কালো দাগ দূর করে, ফাটা দাগ দূর করে। ফাটা দাগের ক্ষেত্রে তো এটা খুবই ভীষণ কাজে দেয় এটা। আর ত্বকটাকে একদম সজীব রাখে সব সময়। ত্বকের যে ভেতরে যে কোষগুলো যে যদি কারোর মরে গিয়ে থাকে, যদি ত্বকটা খসখসে ভাব যদি চলে আসে, তার মানে ত্বকের তো ভেতরে কোষগুলো মরে গেছে, এর জন্য তো একটা খসখসে ভাব আসে। আর সেটার ক্ষেত্রে এই মলমটা, এই ক্রিমটা খুব কাজে করে, খুবই কাজে দেয়। আর নর্মালি যে ত্বকের যে এটা রোজ রোজ ব্যবহারে আপনার ত্বকের যে শুষ্কতার যে একটা ভাব, সেটা একদম অটোমেটিক চলে যাবে। আর এটা কোনো প্রকার নাইট ক্রিম না যে শুধুমাত্র রাতে ব্যবহার করতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নেই, কোনো প্রকার কোনো নিয়ম নেই। এটা হচ্ছে দিনে রাতে যে কোনো সময়, যে কোনো সময় লাগাতে পারেন আপনারা। আর এটা বছরের সব সময়, শীত হোক গরম হোক, সব সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা সব ধরনের ত্বকের জন্য ব্যবহারযোগ্য। এটা ছেলেরাও ব্যবহার করতে পারেন কিংবা মেয়েরাও ব্যবহার করতে পারেন। কোনো প্রকার ধরা বাঁধা নিয়ম নেই যে এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহারযোগ্য কিংবা ছেলেদের ক্ষেত্রে ব্যবহারযোগ্য, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আর এটা প্রাইসটাও খুবই কম আছে, এটা প্রাইসটা মাত্র 100 টাকা। এটা যে আপনার বাড়ির পাশে যে কোনো ফার্মেসিতে এই ক্রিমটা পেয়ে যাবেন। আর সবচাইতে বড় সুবিধাজনক হচ্ছে যে এই ক্রিমটা আসলে ইউজ করাতে পোর্স টাইট করবে, স্কিনে তেলতেলে ভাব কমাবে, সাথে ব্রণ ওঠা যে ব্রণ যে ওঠে, মেয়েদের যে ব্রণ ওঠে, সেই ব্রণ ওঠাটাকে প্রতিরোধ করবে, ব্রণটা উঠতে ধরলে সেটাকে আটকে দেবে, এরকম কাজ করে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, তবে এটার পাশাপাশি এই ক্রিমটা এই কাজের পাশাপাশি কিন্তু আরেকটা কাজ করে থাকে, সেটা হচ্ছে যে আপনার যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা থেকে থাকে, যদি ত্বকে যদি কোনো প্রকার র্যাশের ভাব, চুলকানো, কিংবা যদি কোনো প্রকার যদি আঠালো ভাব, যে চুলকাতে চুলকাতে আঠালো ভাব চলে এসেছে, এরকম যদি থেকে থাকে, অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করবেন। এটা অ্যালার্জির ক্ষেত্রেও অনেক অনেক কাজে দেয়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দোয়া।